তো আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে আসলাম নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ম্যাথ সলভিং প্লেলিস্টের সেকেন্ড পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে অনুপাত ও সমানুপাত অধ্যায়ে পার্ট 1 শেষ করেছি। সেখানে আমরা গুরুত্বপূর্ণ দুইটা কাজের ম্যাথ সলভ করলাম। আজকে আমরা 209 পেজের কাজের খ এই ম্যাথটা আমরা সলভ করবো। এই ম্যাথটা আপনাদের অনেকেই ডাউট আছে, আপনারা অনেকে জানান যে এই ম্যাথটা অনেক প্রবলেম। তো আমরা এই ম্যাথটা আজকে সলভ করবো। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমি একটা ইজি টেকনিকে আপনাদের এই ম্যাথটা সলভ করে দেখাবো। আর সর্বপ্রথম একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনার যেসব বন্ধুরা নবম দশম শ্রেণীতে পড়ে তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসটা পৌঁছে দেবেন। আর আমি কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, যাই হোক, কথা বলাবো না, আমরা সরাসরি ক্লাস শুরু করবো। শুরুতেই আমাদের এই অধ্যায়টা হলো অনুপাত সমানুপাত, পৃষ্ঠা নম্বর 209, কাজের খ। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমত আমি এখানে প্রশ্নটা আরেকবার লিখেছি, আপনারা দেখতে পারেন। প্রশ্নের মধ্যে কি বলেছে? প্রশ্নের মধ্যে বলেছে একটি ল্যাম্পপোস্ট থেকে পি মিটার দূরে দাঁড়ানো আর মিটার উচ্চতা বিশিষ্ট এক ব্যক্তির ছায়ার দৈর্ঘ্য এস মিটার। ল্যাম্পপোস্টের উচ্চতা পি আর এস এর মাধ্যমে প্রকাশ করো। এইটা আমরা যদি চিত্র এঁকে সলভ করি তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যায়, যদি আপনি চিত্রটা যদি সহজে বুঝতে পারেন। সো আমি আপনাদের চিত্রটা দেখাবো একটু। দেখেন, আমি এখানে চিত্র এঁকেছি। আমাদের প্রশ্নটা দেখে আমরা চিত্রটা মিলাই। আমাদের প্রশ্ন বলেছে একটি ল্যাম্পপোস্ট থেকে পি মিটার দূরে দাঁড়ানো আর মিটার উচ্চতা বিশিষ্ট এক ব্যক্তির ছায়ার দৈর্ঘ্য এস মিটার। ওকে, তারপরে এখানে দুটো জিনিস পেলাম, অর্থাৎ একটা ল্যাম্পপোস্ট আর হলো একটা ব্যক্তি। আমি প্রথমে ল্যাম্পপোস্টটাকে ধরি এখানে ল্যাম্পপোস্ট, যে এখানে মোট তিনটা বিন্দু লিখেছি। এখানে একটা বিন্দু হলো এ বিন্দু, একটা বিন্দু হলো বি বিন্দু, আর আরেকটা বিন্দু হলো সি বিন্দু। সি বিন্দুটা পরে আমাদের এটা আপাতত কাজে লাগবে না, আমরা এ বিন্দু আর বি বিন্দু থেকে কাজ করবো। এখন এ বিন্দু, এ বিন্দুটা হলো ল্যাম্পপোস্টের উচ্চতা, ঠিক আছে, এটাকে আমরা ধরলাম, ধরি ল্যাম্পপোস্টের উচ্চতা এইচ মিটার। আশা করি আপনারা এটুকু বুঝেছেন। ওকে, তারপর আমাদের প্রশ্নে কি বলেছে যে পি মিটার দূরে, অর্থাৎ ল্যাম্পপোস্ট, এই যে ল্যাম্পপোস্ট আছে এই বিন্দুতে, এই এ বিন্দু থেকে পি মিটার দূরে আর মিটার উচ্চতা বিশিষ্ট এক ব্যক্তির ছায়া দৈর্ঘ্য এস মিটার। তার মানে কি, এই এ বিন্দু থেকে পি মিটার দূর, অর্থাৎ হচ্ছে পি মিটার দূরে যদি আমরা যাই তাহলে এখানে আমরা বি বিন্দু পাই, আর বি বিন্দুতে একটা ব্যক্তি দাঁড়ায় আছে যার দৈর্ঘ্য হচ্ছে কত, আর মিটার। আশা করি আপনাদের এটুকুনি ক্লিয়ার। এটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মিটার হলো একটা ব্যক্তির দৈর্ঘ্য, সে হচ্ছে বি মিটার, বি বিন্দুতে দাঁড়ায় আছে। আর এখন এই যে বি বিন্দুতে সে যে দাঁড়ায় আছে তার একটা কিন্তু ছায়া আছে, তার ছায়াটা কতটুকু, তার ছায়া হলো এই সি বিন্দু পর্যন্ত, অর্থাৎ এস মিটার দূর। এস মিটার থেকে দূরে গেলে সি বিন্দুতে আমরা পৌঁছাই, এই সি মিটার পর্যন্ত তার ছায়ার দৈর্ঘ্য। তো আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। আমাদের এখানে প্রথম পয়েন্ট হলো একটা ল্যাম্পপোস্ট আছে, ল্যাম্পপোস্টের দৈর্ঘ্য এইচ মিটার, আর ল্যাম্পপোস্ট থেকে পি মিটার দূরে বি বিন্দুতে একটা ব্যক্তি দাঁড়ায় আছে, যার দৈর্ঘ্য হচ্ছে কত? আর মিটার, আর তার ছায়ার দৈর্ঘ্য কত? এস মিটার দূরে, অর্থাৎ সি বিন্দু পর্যন্ত, তার সি বিন্দু পর্যন্ত হলো তার ছায়ার দৈর্ঘ্য। আশা করি আপনাদের এটুকুনি ক্লিয়ার হয়েছে। আমি এখানে প্রথমত এই অংশটুকু আমি সেম কথা লিখেছি, এখান থেকে দেখে নিতে পারেন আপনারা যে এ বিন্দুতে ল্যাম্পপোস্টের উচ্চতা এস মিটার, তারপর এ থেকে পি মিটার দূরে বি বিন্দুতে অবস্থিত ব্যক্তির উচ্চতা আর মিটার, আর এবং ব্যক্তির ছায়া দৈর্ঘ্য কত? S metre. ছায়া দৈর্ঘ্য এস মিটার বলতে যে এখানে যে বি বিন্দু আছে না, এখানে বি বিন্দু আর এখানে হলো এস বিন্দু, এই দুইটা অংশ হলো তার ছায়া দৈর্ঘ্য। আপনাদের আগে দেখাই ভালো করে, এই যে এটা এই বি বিন্দু আর এই সি বিন্দু এর মাঝ বরাবর, মাঝ বরাবর আমরা ধরেছি এস, ওদের প্রশ্ন এস দেওয়া আছে, এই এসটা হলো কি তার ছায়ার দৈর্ঘ্য। আশা করি আপনারা ক্লিয়ার, এটা বুঝতে পেরেছেন। তার মানে এখানে কিন্তু আমাদের একটা জিনিস ক্লিয়ার, যেখানে যে দুইটা আমাদের মূল জিনিস আছে, সেটা হলো একটা ল্যাম্পপোস্ট আর একটা হলো একটা ব্যক্তি। এখানে ব্যক্তির উচ্চতা দেওয়া আছে এবং ছায়ার দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু আমাদের ল্যাম্পপোস্টের উচ্চতা আমাদের দেওয়া নেই, আমাদের এটা ধরতে হয়েছে। এখন আমাদের কাজ হলো কি, আমাদের কাজ হলো এই ল্যাম্পপোস্টের উচ্চতা আমাদের বের করতে হবে, অর্থাৎ এইচ এর মানটা আমরা বের করবো। এখন ল্যাম্পপোস্টের আমাদের এই উচ্চতা বের করার জন্য আমাদের প্রথম কাজ হবে কি, আমাদের প্রথম কাজ হবে হলো আমাদের এই ল্যাম্পপোস্টের ছায়া দৈর্ঘ্যটা আমরা বের করবো। এখন আমরা একটা ছোট জিনিস ভাবি, আমাদের যে ল্যাম্পপোস্টটা আছে এই ল্যাম্পপোস্টের ছায়া কতটুকু হতে পারে, আমি এটা মুছে দিয়ে গেল। দেখেন তো এই ল্যাম্পপোস্টের ছায়া কতটুকু অংশ হতে পারে। আমাদের এখানে যে ব্যক্তিটা ছিল, ব্যক্তিটা তো ল্যাম্পপোস্ট থেকে ছোট, তার ছায়া চলে আসছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই বরাবর সে যদি যায় তাহলে সি বিন্দুতে পৌঁছায়, এটা ছিল তার ছায়ার দৈর্ঘ্য। এখন ল্যাম্পপোস্টটা দেখেন, ল্যাম্পপোস্টটা আসছে একদম এই বরাবর, একটু খালি চেঞ্জ করে দিই, দেখেন সবুজ করে দেখেন, এখান থেকে ল্যাম্পপোস্টের যে দৈর্ঘ্য, ল্যাম্পপোস্টের দৈর্ঘ্যটা হলো এখান থেকে এই বরাবর একদম। আর এখন হচ্ছে ল্যাম্পপোস্টের দৈর্ঘ্য যদি এইচ মিটার হয় তাহলে এর ছায়া দৈর্ঘ্য কতটুকু হবে? ছায়া দৈর্ঘ্য কমপক্ষে পরে কত কোন জায়গায় দেখেন তো, ছায়া দৈর্ঘ্য পড়বে কমপক্ষে এখান থেকে একদম এই বরাবর সোজা যে কমপক্ষে এই অংশ, অর্থাৎ সি বিন্দুতে ছায়া দৈর্ঘ্যটা পড়বে। আর দৈর্ঘ্য যদি আমরা মাপি তাহলে কতটুকু আসছে, তাহলে এ বিন্দু থেকে সি বিন্দু দৈর্ঘ্য, এটা হলো ছায়া দৈর্ঘ্য, অর্থাৎ এ থেকে সি বিন্দু, অর্থাৎ এ বি প্লাস বিসি, এটা হলো তার কি ল্যাম্পপোস্টের ছায়া দৈর্ঘ্য। তার মধ্যে প্রথম কাজ হবে ল্যাম্পপোস্টের ছায়া দৈর্ঘ্য, তাহলে আমরা এখান থেকে ল্যাম্পপোস্টের ছায়া দৈর্ঘ্য খুব সহজে আমরা বের করতে পারবো। অর্থাৎ এখান থেকে আমরা কি করতে পারি, এই এ বি আর বি সি এটা যদি আমরা যোগ করি তাহলে ল্যাম্পপোস্টের ছায়া দৈর্ঘ্য আমরা পেয়ে যাবো। এই যেখানে আমি তাই করেছি দেখেন, এখানে আমি কি করেছি, ল্যাম্পপোস্ট থেকে ছায়া প্রান্ত পর্যন্ত দৈর্ঘ্য, এই যে একটু এটা বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ছায়া প্রান্ত দৈর্ঘ্য কতটুকু হবে, এ বি প্লাস বিসি, এই যে এ বি প্লাস বিসি। এখন আমাদের প্রশ্ন কি বলেছিল, আমাদের প্রশ্ন বলেছিল যে ল্যাম্পপোস্টের উচ্চতা পি আর এস এর মধ্যে প্রকাশ করতে হবে। তাহলে মানে আমাদের এ বি আর বিসি কোনো আমাদের কাজ নেই, এখন আমরা এ বি আর বিসি পরিবর্তে আমরা পি আর এস লিখবো। তাহলে এ বি পরিবর্তে আমরা কি লিখতে পারি, এ বি দৈর্ঘ্য আছে পি, এখানে আমরা পি লিখবো। তারপর বিসি এ দৈর্ঘ্য কত, এ দৈর্ঘ্য আছে এস, তারপর এখানে এস লিখবো। ওকে, আশা করি আপনাদের এটুকুনি ক্লিয়ার, আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমাদের যে কাজ সেটা হলো ছায়া আর উচ্চতা, আমাদের যেহেতু উচ্চতা বের করতে হবে, তাহলে সেহেতু ছায়ার সাথে আমাদের উচ্চতার একটা সম্পর্ক বের করতে হবে। আমরা কি জানি, আমরা জানি ছায়ার সাথে উচ্চতার সম্পর্ক সমানুপাতিক। এর অর্থ হলো কি, ছায়া যদি বাড়ে তাহলে উচ্চতা বাড়বে, আবার উচ্চতা বাড়লে ছায়াও বাড়বে। এরকম এই সম্পর্ক থেকে আমরা পাই যে ছায়া উচ্চতা সমানুপাতিক। যদি সমানুপাতিক যদি আমরা পাই তাহলে আমরা এখানে বলতে পারি যে সেহেতু এইচ is to আর, এইচটা হলো কি ল্যাম্পপোস্টের ছায়া, আর সরি ল্যাম্পপোস্টের উচ্চতা, আর আরটা হলো কি, আরটা হলো ব্যক্তির উচ্চতা। তাহলে ল্যাম্পপোস্টের উচ্চতা is to ব্যক্তির উচ্চতা। তারপর সমান সমান আমরা কি করতে পারি, সমানুপাতিক সমান সমান দেবো, সমান সমান আমরা কি বলে প্রথমে ছিল ল্যাম্পপোস্টের উচ্চতা, ল্যাম্পপোস্টের ছায়ার উচ্চতা কত, পি প্লাস এস, আমরা এখানে বের করেছি পি প্লাস এস। এখানে আমরা পি প্লাস এস লিখবো, পি প্লাস এস লিখলাম, তারপর একটা is to দেবো, এই যে is to, তারপর আর, আর হলো ব্যক্তির উচ্চতা, এটা ব্যক্তির উচ্চতার জায়গায় আমরা কি লিখবো, ব্যক্তির ছায়া দেবো, ব্যক্তির ছায়া দেবো কত, এস মিটার। এই তাহলে আমরা এখান থেকে আমরা এই সম্পর্কটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, এই সম্পর্কটা আপনাকে বুঝতে হবে। এটা যদি আপনারা বুঝতে পারেন তারপর আপনারা ক্যালকুলেশন করবেন। এখানে এইচ is to আর, তার মানে আমরা কি জানি, আমরা জানি হচ্ছে অনুপাত মানে ভাগ জানি আমরা, তাহলে এইচটা উপরে যাবে, তারপর ভাগ আর আসবে। এখানে সেম পি প্লাস এস উপরে যাবে আর এসটা নিচে আসবে। তারপর এখান থেকে আমরা কি করতে পারি, এইচটাকে বাম দিকে রাখবো আর আরটাকে ডান দিকে পাঠিয়ে দেবো। ডান দিকে পাঠালে আমাদের এটা পাই, রাইট। এরপর আমরা কাটাকাটি করবো, যোগ বিয়োগ করবো। কাটাকাটি করলে আমরা এস আর এস কাটা যদি কেটে যদি দিই তাহলে 1 থাকে, আর পি ভাগ এস দিলে পি ভাগ এস থাকে, তাহলে 1 plus P plus S into R. আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, যা পি আর এস এর মাধ্যমে প্রকাশ করা হলো ল্যাম্পপোস্টের উচ্চতা প্রকাশ। তার মানে এইচ বের করতে বলেছিল, আমরা এইচ বের করলাম, এইচ এর মান হচ্ছে কি পি প্লাস 1 প্লাস, এই যে এটা হলো আমাদের এইচ এর মান, এখানে মার্ক করে দিচ্ছি, এই যে এটা হলো আমাদের এইচ এর মান, আর এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্ট বক্সের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যদি কোনো নেক্সট কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের পৃষ্ঠা নম্বর, কোন অঙ্ক আপনি প্রবলেম ফেস করতেছেন সেই প্রবলেম ম্যাথটা সম্পর্কে অবশ্যই জানাবেন আমাদের, তাহলে আমরা ওই ম্যাথের সলভটা খুব দ্রুত আনার চেষ্টা করবো। আশা করি সবাই ক্লিয়ার। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর আপনি যেসব বন্ধুরা নবম দশম শ্রেণীতে পড়ে চলে যাচ্ছে অবশ্যই আমার এই ক্লাসটা শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।